চলে গেল। আমার বধূর মাতা পিতা কত নির্দয় দেখ, মানুষে মাত্র আশেপাশে যারা থাকে তারা মাত্র কয়েকটা ধেনু পালন করে, কিন্তু আমার বধূর পিতা নন্দ মহারাজ একটা দুইটা গাভী নয় রে, নবলক্ষ ধেনু পালন করেছে আমার বধূর পিতা।
অকবর করলাম লইতা পালাও গু
একটা দুইটা গাভী হলে না হয় কম পরিশ্রম হতো আমার বধূর, কিন্তু দেখ আজকে আমার বধূ গুছতে গেছে নবলক্ষ ধেনুর পাল সাথে। আমার বধূর যে কমল হৃদয়, আমার বধূর যে কমল শ্রীচরণ, ব্রজের তপ্ত বালুকা দিয়ে যখন আমার বধূ হেঁটে যায়,
ভালো দাদা বিরাইলে ভালো বেড়া মার্ডার
হরি বল হরি বল।
ব্রজের কাকড় দিয়ে যখন আমার প্রাণ বধূ হেঁটে যায়, তোদের কি বলবো রে সখী, তখন আমার মনে হয় কি জানিস, পিতা মাতা নন্দ যশোমতী নন্দ মহারাজ, তাদেরকে আমি খুব কি দোষ দিব, কিন্তু আমার পাপের কথায় আমার হৃদয় ভরে যায়।
আইতো তুমি আইলে আসলা না তুমি যে গাড়ি লিয়ে আইছো না? ও কোনো আড়াই যাই ভাই তো একটু পরে যাইম গিয়া। আইনো বাচ্চা না নি
মনে হয় যদি এই গোধেনুর পালগুলি না থাকতো তবে বধূর কমল চরণে এইরকম আঘাত লাগতো না। এই বিষয়ে চিন্তা করে আমার হৃদয় কেঁদে উঠে। তাই বলি কি জানিস, যশোমতী নন্দ ঘোষ কারে বাদে বেখ দোষ,
নন্দমতি নন্দ গোস্বামী
অগযশমতে অগনন্দ ঘোষ, আমি কারে বা দিব দোষ।
নন্দ গোস্বামী কারে বা দিব দোষ।
ওরে গোকুলে গো ধন হইল কার,
গোকুলে গো দন হইল।
গোকুলে গো ধন হইল কার।
ও গোকুলের দোর হইল আর গোকুলে গদন হইল কাল, গোকুলে গদন হইল কাল।
সুধীজন, এখন প্রায় 2টা বাজে, এই জন্য আমরা কোনো পদেরই সম্পূর্ণ পদ হয়তো কীর্তন করা সম্ভব হবে না। ওই পদগুলির চুম্বকীয় অংশগুলি আমরা শুধু কীর্তন করেই আমরা রাধা গোবিন্দের মিলন যেটি হবে যমুনার তীরে, এই জন্য সেই চুম্বক অংশগুলি আমরা শুধু কীর্তন করেই আমরা লীলার শেষ প্রান্তে যাব, কেননা এখন 2টা বাজে প্রায়। তখন সখীগণ রাধারানীকে বলছে, হে রাধে, ঘরে বসে কাঁদলে কি কৃষ্ণকে পাওয়া যাবে? তুমি যদি হৃদয়ে শুধু কৃষ্ণ কৃষ্ণ বলো আর কাঁদতে থাকো, কৃষ্ণকে পাবে না। কৃষ্ণকে পাওয়ার উপায় তোমাকে চিন্তা করতে হবে। কিন্তু আজকে দিনের বেলা, রাত্রে হলে না হয় রাধারানী অভিসারে যেতে পারতেন, লুকিয়ে যেতে পারতেন, কিন্তু দিনের বেলা সম্ভব নয়। এই দিনের বেলায় যে অগঠন গঠন পটীয়সী যোগমায়ার আজ শরণ গ্রহণ করা উচিত। এই সময় যদি যোগমায়া কৃপা করেন, তাহলেই দিনের বেলায় রাধা গোবিন্দের সঙ্গে মিলন হওয়া সম্ভব। তাহলে কি করতে হবে? রাধারানীকে বলছেন, হে রাধে, তুমি যোগমায়ার আশ্রয় নাও। তখনই রাধারানী হৃদয়ে প্রাণ খুলে যোগমায়ার আশ্রয় গ্রহণ করে বলছেন, হে যোগমায়া,
হে যোগমায়া,
হে পূর্ণমাসী ভগবতী, আমি তোমার শরণ গ্রহণ করি। আজ দিবা মধ্যাহ্ন হয়ে গেছে, এখন পর্যন্ত আমি আমার পরাণ বধূর দর্শন পেলাম না।
পেলাম না।
মা গো, তুমি অগঠন গঠন পটীয়সী, তোমার সেই অগঠন গঠন বিদ্যা প্রয়োগ করে এখন আমার সঙ্গে আমার প্রাণ গোবিন্দের দেখা করার ব্যবস্থা করে দাও।
প্রাণ গোবিন্দের দেখা করা ব্যবস্থা করো।
যেই মাত্র রাধারানী পূর্ণমাসী যোগমায়ার আশ্রয় গ্রহণ করলেন, তখন সাথে সাথেই যোগমায়া এসেছেন। এসে বলছেন, ও নাতিনি, কি রে, তোর বদনে তো কালো কেন আজকে? তোর মন মলিন হয়ে আছে কেন রে? দেখে তো মনে হচ্ছে আজকে সকালে তুই গোবিন্দ দর্শন করিসনি, তোর মন এত খারাপ কেন? কি হয়েছে তোর? খুলে বল আমাকে। তখন রাধারানী বড়াই বুড়িকে বলছেন, ধরো, অগয় বুড়ি মাই কহিতে ডরাই যে মর মনের দুঃখ।
আর বুড়ি মাই তোমায় কহিতে ডরাই যে মতি মনের দুঃখ,
বুড়ি মাই কহিতে ডরাই যে মর মনের দুঃখ।
যে মর মনের দুঃখ।
কথা কারে না কহবি সপতি আমারি,
কথা কানে না কবি শপথি আমার,
কথা কারে না কহবি সপতি আমার। ও দেখা বিষ চাঁদ মুখ গো, দেখা বিষ চাঁদ মুখ।
কথা কারে না কবি শপথি আমার, দেখা বিষে চাঁদ মুখ, দেখা বিষে চাঁদ মুখ।
আজ বড়াই বড়াই বোঝা যাবে,
আজ বড়াই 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 বোঝা যাবে,
আজ বড়াই বড়াই বোঝাবা যাবে।
আজ বড়াই বড়াই হয় বোঝা যাবে।
তুমি গঠন বিদ্যা কেমন শিখেছ, বড়াই বড়াই বোঝাবা যাবে। তুমি গঠন কেমন শিখেছ,
বৃন্দা কেমন শিখেছ বড়াই বড়াই আজ বোঝা যাবে।
তুমি গঠন বিদ্যা কেমন শিখেছ বলি পূর্ণ নাম ধরেছ,
ওরে গঠন বিদ্যা কেমন শিখেছ,
কলিযুগ মায়া নাম ধরেছ,
আজি বড়াই বড়াই বোঝা যাবে।
কলিযুগ মায়া নাম ধরেছ,
ওরে গঠন বিদ্যা কেমন শিখেছ,
বুড়াই বুড়াই বুঝা যাবে।
ওরে গঠন বিদ্যা কেমন শিখেছ,
হরি বল হরি বল।
ওরে গঠন বিদ্যা কেমন শিখেছ, বড়াই বড়াই অগ বোঝা যাবে। দেখাবি সে চাঁদ মুখ দেখাবি সে চাঁদ মুখ।
বড়াই বুড়ি বলছেন, অনাদিনী, আগে তো আমাকে ঘটনা খুলে বল তোর কি হয়েছে। যদি আমাকে সব কিছু খুলে না বলিস তাহলে আমি কি করে বুঝবো তোর কি প্রয়োজন? তারপরে না হয় আমি চেষ্টা করে দেখি তোর জন্য কিছু করা যায় কিনা। তখন রাধারানী বলছেন, অগ বুড়ি মাই, তুমি তো জানোই আমি কার ঘরে থাকি। আমার শাশুড়ি ননদী, একজন কাল বাঘিনী আর একজন কাল সাপিনী। এই বাঘে সাপের ঘরে আমি সংসার করি। যে সংসারে থাকলে কৃষ্ণ বদন দেখতে মানা, যমুনায় জল আনতে মানা, আমাকে নীল বসন পড়তে মানা, এইরকম আমি সংসার করি। এই
নীল আকাশের দিকে তাকাতেও মানা।
তখন রাধারানী বলছেন, হে বুড়িমাই, অগবাগিনী মাজারে বসতি হামারি, না ছাড়ি দিগল।
অগবুড়ি ভাই বাঁধিনি বাজারে বসতি আমার নাচানি দিগল শ্বাস।
ও বাগিনী মাজারে বসতি হামারি, না ছাড়ি দিগল।
অবুড়ি মাই বাঁধিনি বাজারে বসতি আমার নাচানি দিগল শ্বাস।
জানো, আমি যেখানে থাকি বাগিনীর মাঝখানে থাকি, যেখানে দীর্ঘশ্বাস নিতে পারি না। কেন? জুড়ে শ্বাস নিলে শ্বাস নিতেও আমার সমস্যা। কেন জানো? বাগিনী মাজারে বসতি আমার, নাসারি দিগল শ্বাস। কি কহব বিশেষ আঙ্গিনা বিদেশ, না পড়ি নীলিমা বাস। আমার নীল বসন পড়তে মানা,
নীল বসন পরিতে মানা।
আমার নীল বসন পরতে মানা,
অবুড়ি বাই নীল বসন পরিতে মানা।
কালো মেঘের পানে তাকাইতে মানা, নীল বসন পরতে মানা।
মেঘের পানে চাইতে মানা, নীল বসন পরিতে মানা।
আমি কানার বরমে জলদনা হেরি, না যাই যমুনার কাছে।
বুড়ি ভাই আমি কানার বরমে জলদনা হেরি, না যাই যমুনার ঘাটে।
পাড়ায় পাড়ায় করে কানা কানি, মর পরিবাদর ওঠে।
কানা পাড়ায় পাড়ায় করে কানা কানি, মর পরমদ রটে।
বলি তারাই কানা, তারাই কানা।
তারাই কানা, তারাই কানা।
কেন বলছেন কি রাধারানী বড়াইকে বলছেন, দেখ বড়াই, পাড়ায় পাড়ায় করে খানাকানি মর পরিবারের ওঠে। এই যে আশপাশের পাড়া আছে না, প্রতিটা পাড়ায় সবাই বসে আমার বদনাম করে, মর পরিবার রটে, পাড়ায় পাড়ায় করে কানাকানি। বড়াই সান্ত্বনা দিয়ে বলছেন, রাধে দুঃখ করিস না, যারা খানার খানি তারা বসে গল্প করে। খানাখানির কাজই হচ্ছে কৃষ্ণ বিহীন কথা বলা। জানিস এই জগতে যারা কানা কানা, বলি তারাই কানা, তারাই কানা।
তারাই কানা, তারাই কানা,
যারা জানে না কৃষ্ণ উপাসনা, তারাই কানা, তারাই কানা।
যারা জানে না কৃষ্ণ উপাসনা, তারাই কানা, তারাই কানা।
কানা নিছেন। যারা জানে না কৃষ্ণ উপাসনা, তারাই কানা, তারাই কানা।
জানে না কৃষ্ণ উপাসনা,
কানা কৃষ্ণ শোনা ভালোবাসে না,
বলি তারাই কানা, তারাই কানা।
কানা কৃষ্ণ শোনা ভালোবাসে না,
তারাই কানা, তারাই কানা,
কৃষ্ণ শোনা জানা ভালোবাসে না,
বলি তারাই কানা,
তারাই কানা,
শোনা ভালোবাসে না, তারাই কানা, তারাই কানা।
তো সোনা ভালোবাসে তারাই কানা, কানা। জগতে তারাই কানা, তারাই কানা।
এই জগতে যারা কৃষ্ণের উপাসনা জানে না, যারা কৃষ্ণ ভক্তের নিন্দা করে, যারা কৃষ্ণ ভক্তের ভর্ৎসনা করে, যারা দুজন এক হলে কৃষ্ণ ভক্তের নিন্দা করে, এই জগতে হচ্ছে তারা কানা। আর যে মেয়ে এইরকম নিন্দা করে সে হচ্ছে কানি। এই হচ্ছে কানা কানির সংসার। এই জন্য কৃষ্ণের প্রতি চলতে গেলে, কৃষ্ণ ভজনে চলতে গেলে বাধা আসে, নিন্দা হয়। রাধারানীর রূপানুরাগে দেখবে রাধারানীর আক্ষেপ করে বলছেন, আমার কলঙ্ক। তাই বলছেন না? তখন বলাই বুড়ি বলছেন।